আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আপনাদেরকে এমন একটা জিনিস আমি শিখিয়ে দেব যেটা শিখে আপনি অবাক হয়ে যাবেন। শিখিয়ে দেব আজ আপনাদেরকে, আমাদের সমাজের কিছু প্রতারক কবিরাজ ভাই রয়েছে যারা জাদু জিন পরীক্ষার নামে ভণ্ডামু করে টাকা পয়সা হাতিয়ে নেয়। সেই ভণ্ডামুটা তারা জিন ও জাদু পরীক্ষার নামে কিভাবে সেটি করে তারা আর কিভাবে ঠকায় সেইটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই ধরনের প্রতারণার শিকার যেন আপনারা না হয়ে যান সেই উদ্দেশ্যেই ভিডিওটি আমার বানানো। দেখতে থাকুন বন্ধুরা। হ্যাঁ, এই মুহূর্তে আমার পাশে রয়েছে আমাদের একটা ভাইপো, কি নাম যেন তোমার? রোহিত। এই রোহিতকে নিয়েই আমি সেই কৌশলটা আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। প্রথমে তুমি হাতের কাপড়টা একটু গুটিয়ে নাও। আর এটার জন্য আমি ব্যবহার করব একটা মার্কার পেন, মার্কার পেন। আর মাপ করার জন্য এই কাঠিটাই আমি নিয়ে নিলাম। এই কাঠিটা দেখি, তোমার এই হাতটা দেখি, এই কাঠিটা আমি নিয়ে নিলাম একটা মানে মাপ করার জন্য আর কি। কাঠিটা এই যে মাপে বসিয়ে দিয়েছি। এবার একটা আমি দাগ দিয়ে দেবো। আপনারা দেখুন, ক্যামেরাম্যানকে বলবো একটু ভালোভাবে দেখানো যেন পরিষ্কারভাবে দর্শক বন্ধুরা দেখতে পায়। এই যে এই কাঠিটা রয়েছে, এই কাঠির গোড়াতে আমি একটা কলমের দাগ দিয়ে দিলাম, আর এখানেও একটা আমি দাগ দিয়ে দিলাম। মানে কাঠির এদিকে শেষ মাথায়, এদিকে শেষ মাথায়, সেটা আপনারা ক্যামেরাতে আশা করি দেখতে পেয়েছেন। এইবার যারা প্রতারক কবিরাজ তারা হয়তো কিছু মন্ত্র বা দোয়া পাঠ করবে, কিন্তু এখানে দোয়া বা মন্ত্রের কোনো প্রয়োজন নেই। আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি কিছু পাঠ করছি। দেখুন, আপনারা দেখেছেন নির্দিষ্ট একটা মাপ। এখন এই মাপটা যদি ছোট হয়ে যায় বা বড় হয়ে যায় তখন কিন্তু ওই ধরনের প্রতারক কবিরাজ ভাইয়েরা বলবে জিনে ধরেছে বা জাদু করেছে। হ্যাঁ, এখন আমরা দেখব। দর্শক বন্ধুদেরকে দেখানোর উদ্দেশ্যে তুমি হাতটা একটু সোজা করো। দেখেছেন, এখন সেই কাঠিটাই আমার হাতে কিন্তু রয়েছে। দেখেছেন, আমি কাঠি বরাবর কাঠির ঠিক শেষ প্রান্ত আমি এটাকে বসিয়ে দিয়েছি। আর এদিকেও একটা আমি দাগ দিয়েছিলাম, কিন্তু অনেকটা এক আঙ্গুল পরিমাণ, প্রায় হাফ ইঞ্চির থেকেও কিন্তু বেড়ে গেছে মানে জায়গাটা। আমি প্রথমে যে মাপ করেছিলাম সেই মাপের থেকেও কিন্তু মাপটা অনেকটাই বড় হয়ে গেছে। এখন এই বড় হয়ে যাওয়ার কারণে বা ছোট হয়ে যাওয়ার কারণে আমাদের সমাজের ওই ধরনের ভণ্ড প্রতারক জাদুকর ব্যক্তিরা আপনাকে বলে দেবে আপনার নিকট থেকে পয়সা হাতিয়ে নেওয়ার জন্য জাদু বা জিন, কিন্তু এটা কিছুই নয়। এই ছেলেটা সুস্থ সবল ছেলে। এবার আপনাদের জানার কৌতূহল, এটা বাড়লো কিভাবে সেটা আপনাদেরকে এখন আমি শিখে দিচ্ছি। আমি যখন প্রথমে মাপটা নিয়েছিলাম দেখুন, তখন কিন্তু হাতটা এইভাবে ছিল, আমার এই হাঁটুর উপরে ছিল। এখন সেই জায়গাতে আমি আবার কাঠিটা বসাচ্ছি। দেখুন, ক্যামেরাম্যানকে বলবো তো ভালোভাবে দেখানো। দেখুন ঠিক মাপেই রয়েছে, কিন্তু হাতটা যখন একটু আমি উঠিয়ে নেব তখন অ্যাঙ্গেলটা কিন্তু একটু পরিবর্তন হয়ে যাচ্ছে, তখন চামড়াটা একটু টান ধরে যাচ্ছে, হাতটা সোজা হয়ে যাচ্ছে, যে কারণে জায়গাটা কিন্তু বেড়ে যাচ্ছে। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আমাদের সমাজের ওই ধরনের ভণ্ড প্রতারক কবিরাজ ভাইয়েরা মানুষদের নিকটে জিন এবং জাদু বলে এইভাবে মাপ করে তারা এইভাবে ধান্দাগিরিটা করে। আশা করি আপনারা এতক্ষণে বুঝে গেছেন ব্যাপারটা আসলে কি। ভিডিওটিকে বেশি বেশি আপনারা শেয়ার করে দিন মানুষদেরকে সচেতন করার উদ্দেশ্যে।